প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই চ্যানেলে কিন্তু নতুন একটা ভিডিও এই প্রথম, যেটা হচ্ছে আপনাদেরকে একদম ফ্রিতে অ্যাস্ট্রোলজি যে সাবজেক্ট, এই সাবজেক্টটা আমি যতটুকু জানি ততটুকুনি আপনাদেরকে শিখিয়ে দেবো। এটুকুনি গ্যারান্টি দিতে পারি যে লোকের কাছে গিয়ে, অর্থাৎ কোনো অ্যাস্ট্রোলজার কাছে গিয়ে আপনি আপনারা ঠকতে পারবেন না। আপনাদের বর্তমান পরিস্থিতি এবং সামনের ফিউচার কি অবস্থা রয়েছে সেগুলো অন্তত জানতে পারবেন। তো যাই হোক, অ্যাস্ট্রোলজি শিখতে হলে প্রথমে আপনাদেরকে একটা ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ চলা দরকার, এবং আমি চেষ্টা করব আপনাদের একদম ডিটেলস নিখুঁত দিকগুলো দেখানোর। প্রথম যেটা আমাদের জানা দরকার, যারা নতুন একদম অ্যাস্ট্রোলজি সম্বন্ধে একদম যারা নতুন, তাহলে আমি বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। প্রতিদিন তুমি আমি করে বলছি, তোমরা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে নতুন নতুন আপডেট পাবে, প্লাস হচ্ছে অ্যাস্ট্রোলজি কিভাবে অধ্যয়ন করতে হয় এবং প্র্যাকটিক্যাল কিভাবে ইয়ে করতে হয়। হ্যাঁ, এর মধ্যে একটা কথা বলে রাখি, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা খুব জরুরি, যেটা হচ্ছে এখান থেকে শিখে বা কোথাও শিখেছো, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা খুব জরুরি আছে। কিন্তু যেটা তোমাদেরকে শেখাবো বর্তমান, সেটা হচ্ছে যে নিজের ভবিষ্যৎবাণী নিজেই তোমরা করতে হবে, যে কখন ভালো সময় কখন খারাপ সময়, কোন দিকে গেলে পরে তোমাদের উন্নতি আছে। এরকম তো না যে কোনো অ্যাস্ট্রোলজার কাছে গেলে লাখ লাখ টাকা খরচ করা হলো, কোনো কাজ হলো না, এরকমটা যেন না হয়। প্রথমে আজকের যে পার্ট ওয়ান, পার্ট ওয়ানে তোমাদেরকে শেখানো হবে যে গ্রহ কটা, প্রত্যেকটি গ্রহের দৃষ্টি কটা, এবং হচ্ছে যে আমাদের কালপুরুষ রাশিচক্র অনুযায়ী যে ঘর রয়েছে বারোটা ঘর, এই বারোটা ঘরের স্বামী কে কে, তাদের কাজগুলি কি। আমি চেষ্টা করব যে কাজগুলি কি কি, একটু যাই হোক ভিডিওটা লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, আমি চেষ্টা করব যে একটু শর্টকাটে, কিন্তু শর্টকাটে করতে গেলে কিন্তু এখানে অনেক কিছু বাদ চলে যাবে। গ্রহ কিন্তু নটা। ফার্স্ট যে গ্রহ সেটা হচ্ছে রবি, দ্বিতীয় যে গ্রহটা আসছে সেটাও কিন্তু চন্দ্র, তিন নম্বর যে গ্রহটা সেটা হচ্ছে মঙ্গল, চতুর্থ গ্রহটা হচ্ছে বুধ, পঞ্চম গ্রহটা বৃহস্পতি, ছয় নম্বর যে গ্রহটা সেটা হচ্ছে শুক্র, সাত নম্বর যে গ্রহটা সেটা হচ্ছে শনি, আট নম্বর রাহু, নয় নম্বর হচ্ছে নয় নম্বর হচ্ছে কেতু, তোমরা যারা নতুন আছো খাতায় নোট করে নেবে, তাহলে জিনিসটা সুবিধা হয়। তো এই যে হচ্ছে নটা গ্রহ, এর বাইরেও তিনটে রয়েছে, যেটা হচ্ছে ইউরেনাস, নেপচুন আর প্লুটো। তো এই তিনটের বিষয় নিয়ে আমি আলোচনা করব না। এবং আর একটা বিষয় রয়েছে যেটা পৃথিবী, এটা হচ্ছে একটা টাফ, যা জ্যোতিষ সাবজেক্টটা একটু টাফ, তো যার জন্য আমি প্রথমেই টাফের দিকে, কঠিন দিকে যাব না, সহজভাবে তোমাদেরকে শেখাবো। তো এই যে যে নটা গ্রহ, এই নটা গ্রহ কিন্তু তাদের দৃষ্টি রয়েছে, অর্থাৎ আমরা যেরকম চোখে দেখতে পাই যে শুধু সামনে, কিন্তু এদের যে দৃষ্টি আছে সেই দৃষ্টিগুলি এক একটা গ্রহের এক এক রকম ধরনের। তো এখানে যে নটা গ্রহ, এই নটা গ্রহ তোমরা বুঝে গেলে। এবার গ্রহগুলোর দৃষ্টি আমি দেখাই। দেখো, রবি হচ্ছে রবি প্লাস চন্দ্র প্লাস শুক্র, এই যে তিনটে গ্রহ, এই তিনটে গ্রহের যে দৃষ্টি যদি যে ঘরে বসে থাকে, মনে করো এটা হচ্ছে তোমার জন্মছক, এটা হচ্ছে তোমার জন্মছক। তো এই জন্মছকে মনে করো যে এই ফার্স্ট হাউসে, আমি এমনি বোঝানোর জন্য এটা ফার্স্ট হাউস ধরলাম, বাট এখানে যে কোনো ফার্স্ট হাউস হতে পারে, লগ্ন সেটা পরে যাচ্ছি। তো রবি, চন্দ্র এবং শুক্র যদি এই ঘরে বসে থাকবে, মানে যে ঘরে বসে থাকবে, দেখো এই ঘরে বসে আছে, এই তিনটে গ্রহের দৃষ্টি সেম সপ্তম ঘরে দেবে, একদম সোজাসুজি। যদি রবি, চন্দ্র এবং শুক্র যদি এই ঘরে বসে থাকে, তাহলে পরে এই ঘরে কিন্তু দেবে, কারণ এইটা হচ্ছে সরাসরি সপ্তম দৃষ্টি। দেখো এখান থেকে যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো এই তিনটে গ্রহ দৃষ্টি কিন্তু সপ্তম দৃষ্টি হয়। এবার হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতিকে যদি দেখা যায় তাহলে বৃহস্পতির কিন্তু আবার তিনটে দৃষ্টি। তিনটে দৃষ্টি কেমন? তিনটে দৃষ্টি হচ্ছে বৃহস্পতি যদি এখানে বসে থাকে তাহলে বৃহস্পতির দৃষ্টি হচ্ছে পঞ্চম ঘর, সপ্তম ঘর আর নবম ঘর। অর্থাৎ বৃহস্পতি যে ঘরে বসে থাকবে সেই ঘর থেকে তিনটে দৃষ্টি দেবে, পঞ্চম, সপ্তম আর নবম। এবার বৃহস্পতি দেখো পঞ্চম ঘরে দৃষ্টি দিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে তিনটে দৃষ্টি। এবার যে ঘরে বসে থাকবে বৃহস্পতি তার থেকে পঞ্চম, সপ্তম আর নবম। দেখা গেল বৃহস্পতি এই ঘরে বসে আছে, তাহলে এই ঘরের থেকে সপ্তম ঘর কোনটা? এইটা পড়ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এইখানে একটা দৃষ্টি দিয়ে দিচ্ছে সপ্তম দৃষ্টি। তাহলে বললাম যে পঞ্চম, সপ্তম আর নবম। এবার পঞ্চমটা কোথায়? এক দুই তিন চার পাঁচ, এই জায়গাটা একটা দৃষ্টি দেবে। আর নবমটা কোথায়? নবমটা হচ্ছে এইখানে। দেখো এখান থেকে যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে যে ঘরে বৃহস্পতি বসবে সেই ঘর থেকে তিনটে দৃষ্টি দেবে, একটা হচ্ছে পঞ্চম, সপ্তম আর নবম। এগুলো নোট করবে। বৃহস্পতি। এবার তোমাদের বলছি মঙ্গল। মঙ্গলের আবার মঙ্গলের চারটে দৃষ্টি হয়। মঙ্গল যে ঘরে থাকবে সেই ঘর থেকে চতুর্থ দৃষ্টি দেবে, সপ্তম দৃষ্টি দেবে, অষ্টম দৃষ্টি দেবে এবং হচ্ছে দ্বাদশ দৃষ্টি দেবে, অর্থাৎ বারো নম্বর ঘরে দৃষ্টি দেবে। তাহলে মঙ্গল যখন এখানে থাকবে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই চারটে দৃষ্টি। তাহলে চতুর্থ হচ্ছে এই জায়গাটাই এই একটা, আর সপ্তম দৃষ্টি এই একটা, অষ্টম দৃষ্টি এই একটা, দ্বাদশ দৃষ্টি এই একটা। তাহলে মঙ্গল এখানে বসে থাকলো, মঙ্গল এখানে বসে থাকলে পরে এক, এক দুই তিন চার চতুর্থ দৃষ্টি, পাঁচ ছয় সাত এই একটা, আট এই একটা, নবম দশম একাদশ দ্বাদশ। এবার মঙ্গল দেখা করলো বাই চান্স এখানে বসলো, তাহলে দৃষ্টিগুলো কিন্তু ঠিক এই জায়গা চলে আসবে। চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি এখানে, অষ্টম দৃষ্টিটা চলে যাবে এখানে, আর দ্বাদশ দৃষ্টিটা এইখানে চলে আসবে। তাহলে মঙ্গলের চারটে দৃষ্টি বোঝা গেল। এবার আর একটা যেটা মিস গিয়েছে সেটা হচ্ছে যে বুধের দৃষ্টিটা। বুধেরও কিন্তু শুধুমাত্র একটা দৃষ্টি, সপ্তম দৃষ্টি। বুধ যে ঘরে বসে থাকবে সেই ঘরের থেকে তার অপোজিট ঘরে সপ্তম দৃষ্টিটা দেবে।
বুধ দেখা গেল এখানে বসে আছে, তাহলে বুধের সপ্তম দৃষ্টি কোথায়? এখানে, এই জায়গাটা দেবে সপ্তম দৃষ্টি। দেখো সপ্তম এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সেরকম যদি বুধ এখানে থাকে তাহলে সপ্তম দৃষ্টি এখানে, বুধ এখানে থাকলে পরে এখানে, এইরকম সিঙ্গেল, বুধের শুধু সিঙ্গেল দৃষ্টি। এবার শনির যদি দেখা যায় তাহলে শনির হচ্ছে তিনটে দৃষ্টি হয়। শনির দৃষ্টিটা একটু কিন্তু আলাদা ধরনের। শনির তিনটে দৃষ্টি, শনির তিনটে দৃষ্টি কোনটা কোনটা? শনি হচ্ছে শনির তিন নম্বর দৃষ্টি, সপ্তম দৃষ্টি আর দশম দৃষ্টি। শনি তিনটে ঘরে দৃষ্টি দেয়। তাহলে শনি হচ্ছে তোমার যদি এখানে বসে থাকে তাহলে তিন নম্বর দৃষ্টি এখানে, সপ্তম দৃষ্টি এখানে, আর দশম দৃষ্টি হচ্ছে এখানে। এবার এক দুই তিন, এখানে একটা দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে একটা দৃষ্টি দিল, আর দশম দৃষ্টি হচ্ছে সপ্তম অষ্টম নবম দশম। এরকম যে ঘরে শনি বসে থাকবে সেখান থেকে তিন নম্বর, সব সাত নম্বর আর হচ্ছে দশ নম্বর ঘরে দৃষ্টি দেবে শনি। এবার থাকলো বাকি কি? বাকি থাকলো হচ্ছে রাহু আর কেতু। এটা দেখো কেতুর কোনো দৃষ্টি হয় না, কেতুর কিন্তু কোনো দৃষ্টি হয় না। এর কারণ হচ্ছে তোমরা হয়তো অনেকেই গল্পটা জানো যে যখন সমুদ্র মন্থন হচ্ছিল তখন কিন্তু রাহু, রাহু কেতু তো পরে সৃষ্টি হলো, দৈত্যরা তখন কিন্তু তোমার ছল করে যে দেবতাদের রূপ ধরে সে কিন্তু অমৃত পান করতে গিয়েছিল। তখন কিন্তু চন্দ্র আর সূর্য জানে জেনে যায় যে এরকম যে রাক্ষসীরা এসছে অমৃত পান করতে। তো তখন কিন্তু ওই দৈত্য অমৃত পান করে ফেলেছিল, গলা অব্দি গিয়েছিল। তখন ইন্দ্রদেব কি করেছিল, তখন হচ্ছে ওই চক্র দিয়ে গলা থেকে কেটে দেয়। গলা থেকে কেটে দিলে পরে তখন ওই মানে যে অমৃতটা, অমৃতটা কিন্তু পেটের মধ্যে যায়নি। তো যার জন্য তোমার হচ্ছে উপরের যে মাথাটা, মাথাটা হয়ে গেল রাহু, আর হচ্ছে নিচের যে ধরটা সেটা হলো কেতু। এবার নিচের ধর কেতু হলো, এবার তার তো মাথা নেই, মাথা না থাকলে চোখ থাকবে না, তো যার জন্য কেতুর কোনো দৃষ্টি নেই।
কেতু যেখানে বসে থাকবে সেই জায়গাটাই থাকবে। এটা কেতুর দৃষ্টিটা একটু তোমাদেরকে বোঝানো দরকার আছে। কেতুর দৃষ্টিটা কিরকম ধরনের জানো তো? কেতু দৃষ্টি দেয় না, বাট কেতু দেখা গেল তোমার এই ঘরে বসে আছে, তাহলে এই ঘরের স্বামীকে একটু টাপ চলে আসছি, কারণ একদম প্রথম প্রথমে এটা শেখানোর দরকার ছিল লাস্টে। এই কেতু মঙ্গলের ঘরে বসে আছে, এটা মঙ্গলের ঘর, ফার্স্ট হাউস হচ্ছে মেষ রাশি, মেষ রাশির লর্ড হচ্ছে মঙ্গল। কেতু তখন কি করবে, মঙ্গলকে জড়িয়ে ধরে তার যে চাওয়া, কেতু সবসময় চায় মোক্ষ লাভ, সে ঈশ্বরকে পেতে চায়। তো কেতু সব থেকে বেটার যেটা হয় সেটা যদি বৃহস্পতির সঙ্গে কানেকশন থাকে তাহলে পরে এই কেতু কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। কিন্তু যেহেতু মঙ্গলের ঘর, এটা মঙ্গল ঘর বৃহস্পতি ঘর, এখানে এখন দেখে লাভ নেই। কেতু যে ঘরে বসে থাকবে সেই ঘরের যে লর্ড তাকে বেস করে কিন্তু কেতু একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করবে। কোন জায়গা? সেটা হচ্ছে মোক্ষ লাভ। ওর চিন্তাই হচ্ছে ঈশ্বরকে পাওয়া কেতুর। তো কেতুর কিন্তু কোনো দৃষ্টি নেই, যে ঘরে বসে থাকবে সেই লর্ডকে নিয়ে ওর চেষ্টা করবে সে মোক্ষ পাওয়ার। এবার থাকলো কে? রাহু। রাহুর কিন্তু চারটে দৃষ্টি হয়, রাহুর চারটে দৃষ্টি, রাহুর চারটে দৃষ্টি কোনটা? পঞ্চম, সপ্তম, নবম এবং হচ্ছে দ্বাদশ। এই হচ্ছে চারটে দৃষ্টি। রাহু এই ঘরে থাকলে পরে পঞ্চম, সপ্তম, নবম আর দ্বাদশ, এইরকম ভাবে কিন্তু রাহু দৃষ্টি দেবে। যে ঘরে থাকবে এই ঘরে থাকলে পরে পঞ্চম, সপ্তম, নবম এবং দ্বাদশ, এরকম কিন্তু পাল্টে যাবে দৃষ্টি। তো তোমরা বুঝতে পারলে যে গ্রহগুলোর দৃষ্টি কেমন। এবার তোমাদেরকে শেখা খুব জরুরি যে আমাদের যে জন্ম ছক, এই ছকটা বলা হয়, এই ছয় যে ছকটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় যেটা বৈদিক জ্যোতিষ আছে, এই বৈদিক জ্যোতিষে কিন্তু এই ছকটা আমরা দেখে থাকি। যদি তুমি কেপিতে যাও, অর্থাৎ দক্ষিণ ভারত যদি যাও, তাহলে কিন্তু এই চারখানা দেখো সিস্টেম সবই একই, বাট ছকগুলো একটু আলাদা আলাদা থাকে। এটা হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে তোমার আমাদের কিন্তু বৈদিক জ্যোতিষের যে জন্মছক দেখায় সেটা এরকম হবে। হ্যাঁ, এটা যদি গোনো এই ঘরটা, এই ঘরটা কিন্তু বারোটা ঘর রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো প্রথম ঘরের স্বামীকে, এই যে ছকটা, এই ছকটা কিন্তু কখনোর জন্যই পাল্টাবে না। এবং এই ঘরের যে স্বামী, সেই স্বামীগুলো কিন্তু যে লর্ড, সেই লর্ডগুলো কিন্তু পাল্টাবে না। হ্যাঁ, হতে পারে এই ঘরের স্বামী হচ্ছে মঙ্গল, মঙ্গল দেখালো এখানে গিয়ে বসলো, এটা হতে পারে। কিন্তু এই ঘরের মঙ্গল যদি এই ঘরে বসছে, তাহলে পরে এইখানে যে মঙ্গল এটার ঘর হবে, এরকম কোনো ব্যাপার না। এটা কিন্তু ফিক্সড, যেটা যার ঘর সেটা তার ঘর একদম থাকবে। এটা মাথায় রাখা দরকার যে তোমাদের এই যে ছকটা, এই ছকের যে মালিকগুলো, এগুলো কিন্তু ফিক্সড। ফিক্সড কোনগুলো দেখো, প্রথম ঘরের স্বামী হচ্ছে মঙ্গল, দ্বিতীয় ঘরের মালিক হচ্ছে শুক্র, তৃতীয় ঘরের মালিক হচ্ছে বুধ, চতুর্থ ঘরের মালিক হচ্ছে চন্দ্র, পঞ্চম ঘরের মালিক হচ্ছে রবি, ষষ্ঠ ঘরের মালিক আবার কিন্তু চলে আসছে বুধ, এটা আবার শুক্র, এটা আবার মঙ্গল, এটা হচ্ছে বৃহস্পতি, এটা শনি, এটাও শনি, এটা বৃহস্পতি। তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে যে গ্রহগুলো, এই গ্রহগুলোর মধ্যে আমি তখন তোমাদেরকে বললাম যে গ্রহ নটি গ্রহ, তার মধ্যে রাহু কেতুকে নেওয়া হলো, বাট এখানে কিন্তু রাহু কেতুর কোনো নিজস্ব ঘর নেই। রাহু কেতু থেকে এখানে কিন্তু বাদ দেওয়া হয়েছে। রাহু কেতু যেটা বৈজ্ঞানিক ভাবে দেখা হয় সেটা হচ্ছে একটা ব্ল্যাক হোল, ছায়া মাত্র। বাস্তবেও কিন্তু এটা হচ্ছে, আমরা যদি জ্যোতিষশাস্ত্র মতো দেখি তাহলে পরে যখন পৃথিবী সূর্য আর চন্দ্রের মাঝামাঝি চলে আসে, চন্দ্র আর পৃথিবী সূর্যের মাঝামাঝি চলে আসে, তখন হচ্ছে একটা ছায়া তৈরি হয়। এই ছায়ার ফলে আমরা বলে থাকি রাহু এবং কেতু। তো বিষয় হচ্ছে এইটা। তো রাহু কেতুর কিন্তু কোনো নিজস্ব এখানে ঘর নেই। কিন্তু এখানে আর একটা লজিক দেখো, এখানে কিন্তু প্রত্যেকটা গ্রহ দুটো করে ঘর পেয়েছে, বাট রবি আর চন্দ্র বাদে। চন্দ্রর কিন্তু একটা ঘর আর রবির একটা ঘর, এই দুটো ফিক্স। দেখো মঙ্গলের এই একটা ঘর, এই একটা ঘর, শুক্রের এই একটা ঘর, এই একটা ঘর, বুধের এই একটা, এই একটা, শনির এইটা এইটা, বৃহস্পতির এইটা এইটা। এবার বুঝতে পারলে যে এই যে যে ফিক্সড কিন্তু এরা, এই ঘরের মালিক কিন্তু ফিক্সড। এবার এটা যদি দেখা যায় তাহলে এটাকে বলা হয় মেষ রাশি, মেষ রাশি। এটা হচ্ছে বৃষ রাশি, এটা হচ্ছে মিথুন রাশি, এটা হচ্ছে কর্কট রাশি, আর এটা হচ্ছে সিংহ রাশি, এটা হচ্ছে কন্যা রাশি, এটা হচ্ছে তুলা, এটা বৃশ্চিক, এটা হচ্ছে ধনু, এটা মকর, এটা কুম্ভ, আর এইটা হচ্ছে মীন। তাহলে বারোটা রাশি বুঝতে পারলে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ আর মীন। তাহলে মেষ রাশির স্বামীকে মঙ্গল, বৃষ রাশির স্বামীকে শুক্র, মিথুন রাশির স্বামী হচ্ছে বুধ, কর্কট রাশির স্বামী হচ্ছে চন্দ্র, সিংহ রাশির রবি, কন্যা রাশির বুধ, তুলা রাশির শুক্র, বৃশ্চিক রাশির আবার চলে আসছে মঙ্গল, ধনু রাশির হচ্ছে বৃহস্পতি, মকর রাশির হচ্ছে শনিদেব, কুম্ভ রাশির শনিদেব, মীন রাশিরও কিন্তু বৃহস্পতি। বৃহস্পতি দুটো পেয়েছে, একটা হচ্ছে এইটা আর একটা ধনু রাশি আর হচ্ছে মীন রাশি। শনিদেব হচ্ছে কুম্ভ আর মকর, আর শুক্রদেব পেয়েছে হচ্ছে তুলা রাশি আর বৃষ রাশি, আর বুধ যেটা পেয়েছে সেটা হচ্ছে মিথুন আর কন্যা। বাদ বাকি মঙ্গল পেয়েছে হচ্ছে মেষ রাশি আর হচ্ছে বৃশ্চিক রাশি, আর বাদ বাকি হচ্ছে কর্কট আর তোমার সিংহ, এরা হচ্ছে চন্দ্র এবং রবি পেয়েছে। বুঝতে পারলে যে এই ঘরের মালিকগুলো ফিক্সড কি আছে। তো এইবারটা আমাদের এটুকুনি জানলে হবে না, এরপরে জানতে হবে যে আমাদের ফার্স্ট হাউস থেকে কি দেখা হয়, সেকেন্ড হাউস থেকে কি দেখা হয়, থার্ড হাউস থেকে কি দেখা হয়, ফোর্থ হাউস থেকে কি দেখা হয়, এগুলো কিন্তু জানা খুব জরুরি আছে। না হলে পরে আমরা বুঝতেই পারবো না যে কিরম ভাবে আমাদের ফলগুলো দেবে গ্রহ। এখনো অনেক বাকি আছে, জ্যোতিষ সাবজেক্টটা অনেক বিশাল গভীর একটা, যেটার এই ঘরটা তো আমি বারোটা ঘর দেখালাম, আমি তোমাদেরকে বারোটা ঘর দেখালাম, এই বারোটা ঘরের স্বামী কে কে এবং নাম কি কি আছে তোমাদেরকে বোঝালাম। এবার এই ঘরগুলো কিন্তু প্রত্যেকটা ঘর, এই যে বারোটি ঘর, এই ঘরের কিন্তু নির্দিষ্ট একটা জায়গা রয়েছে। জায়গা বলতে এই প্রত্যেকটি ঘর কিন্তু তিরিশ ডিগ্রি করে, বুঝতে পারলে? প্রত্যেকটা ঘর কিন্তু তিরিশ ডিগ্রি করে। এবার যদি দেখা যায় তাহলে বারোটা ঘর, তাহলে তিন বারো ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি কমপ্লিট হয়ে গেলো, তিনশো ষাট ডিগ্রি এখানে। এরপরে আসছি নক্ষত্রেই, এখানে সাতাশটা নক্ষত্র। এবার বারোটা ঘর যদি দেখা যায় তাহলে সাতাশটা নক্ষত্র, নক্ষত্রের ডিগ্রি তোমাদেরকে দেখা জরুরি আছে। নক্ষত্রটা একটু টাফ, তোমাদেরকে নক্ষত্রটার বিষয়ে পরে ইয়ে করবো ওখানে। জাস্ট তোমাকে তোমাদের বলে দিলাম যে প্রত্যেকটা ঘর তিরিশ ডিগ্রি করে। প্রথম যে ঘরটা, প্রথম ঘর থেকে আমাদের বিচার করা হয়। ছক আমি বাদ দিলাম এখন, ছকটা আমি বাদ দিলাম। দেখো প্রথম ফার্স্ট হাউস, ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন, যেটাকে আমরা লগ্ন বলে থাকি। লগ্ন আলাদা, রাশি আলাদা। রাশি হচ্ছে চন্দ্র থেকে বিচার হবে, আর লগ্ন হচ্ছে সূর্য থেকে, বুঝতে পারলে? তাহলে লগ্নটা কিন্তু আমাদের মেন দেখতে হবে যে লগ্ন কি আছে, চন্দ্রটা পরে লগ্ন কি আছে। তাহলে লগ্ন থেকে যদি তুমি দেখো তাহলে ফার্স্ট হাউস, প্রথম যে ঘরটা সেটা হচ্ছে তনুভাব। তনুভাব কথার অর্থ হলো যে তোমার পুরো শরীর, শর্টকাটে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। দ্বিতীয় ঘরটা হচ্ছে ধনস্থান। ধনস্থান, এবার ধনস্থান তোমার ব্যাংক ব্যালেন্স, এই এক একটা ঘর থেকে বিভিন্ন বিচার হয়, বাট যেটা কমন সেইগুলো হচ্ছে তোমাদেরকে এখন মানে বলছি, পরবর্তীতে আস্তে আস্তে তোমরা সবই জানতে পারবে। এক কথায় অর্থ। দ্বিতীয় ঘর হচ্ছে অর্থ। তৃতীয় ঘর ভাই, ভাতৃ যাকে বলা হয়। চতুর্থ ঘর হচ্ছে মা। পঞ্চম ঘর প্রেম, বিদ্যা, সন্তান। প্রেম, বিদ্যা, সন্তান, পঞ্চম ঘর। পঞ্চম ঘর থেকে ফটকা ইনকাম, জুয়া, সাট্টা, লটারি, এবং এই পঞ্চম ঘর থেকে কিন্তু আবার বিচার করা হবে মন্ত্র জপ করা, কিন্তু সেগুলো পরে আসছি, এগুলো কমন যেগুলো সেগুলো বলছি। তাহলে পঞ্চম ঘর থেকে প্রেম, বিদ্যা, সন্তান। আর ষষ্ঠ ঘর থেকে যদি দেখা যায় রোগ, ঋণ, শত্রু। রোগ, ঋণ, শত্রু মানে তোমার কি রোগ হবে, কি রোগ আছে, কতটা ধার দেনা জড়াবে এবং শত্রু কেমন আছে, এটা ষষ্ঠ ঘর থেকে বিচার করা হবে। সপ্তম ঘর থেকে কি? সপ্তম ঘর থেকে হচ্ছে বিবাহিত জীবন, বিবাহিত জীবন, বিবাহিত জীবন এবং হচ্ছে ব্যবসা, ব্যবসা। অষ্টম ঘর থেকে কি? অষ্টম ঘর থেকে হচ্ছে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট এবং হচ্ছে মৃত্যু। নয় নম্বর ঘর থেকে ভাগ্য। দশ নম্বর ঘর থেকে হচ্ছে কর্ম। এগারো নম্বর ঘর থেকে হচ্ছে আয়। দ্বাদশ ঘর অর্থাৎ বারো নম্বর ঘর থেকে ব্যয়। তাহলে কি দেখলাম? ফার্স্ট হাউস থেকে তনুভাব মানে আমাদের শরীর, আমাদের মন। দুই নম্বর ঘর থেকে অর্থ, তিন নম্বর ঘর থেকে ভাতৃভাব, চতুর্থ ঘর থেকে মায়ের জায়গা বিচার করা হবে, মা, জমি, বাড়ি, গাড়ি সব কিন্তু চতুর্থ ঘর থেকে। পঞ্চম ঘর থেকে প্রেম, বিদ্যা, সন্তান, ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রু, অষ্টম ঘর থেকে অ্যাক্সিডেন্ট, আয়ু, মৃত্যু এগুলো দেখায়। নবম ঘর থেকে ভাগ্য, দশম ঘর থেকে কর্ম, একাদশ থেকে আয় এবং দ্বাদশ থেকে ব্যয়। ব্যয় বলতে কি, এখানে দ্বাদশ ব্যয় যেটা দেখাচ্ছে, ব্যয় বলতে তোমার যা কিছু যা কিছু ছেড়ে যাবে তোমার থেকে সেটাকে ব্যয় বলা হচ্ছে। সেটা অর্থ হতে পারে, তোমার জামা কাপড় হতে পারে, তোমার আত্মীয় স্বজন হতে পারে, মৃত্যুর মোক্ষ লাভ হতে পারে। তো সেটা হচ্ছে দ্বাদশ ঘর থেকে, মানে তোমার থেকে যা ছেড়ে যাচ্ছে সেটা হচ্ছে ব্যয়ের ঘর দ্বাদশ। আয়ের ঘর যদি দেখা যায় তাহলে ইলেভেন্থ হাউস, একাদশ ঘর। এবার আয় ভাবটা তোমার আয় মানে কতটা লাভ তোমাকে দেবে, তখন দেখতে হবে একাদশ ঘর। অর্থভাগ্য তো second house, bank balance, but যেটা প্রফিটটা দেবে সেই প্রফিট কিন্তু একাদশ থেকে দেবে, কতটা প্রফিট পাবে সেটা হচ্ছে একাদশ।